الله أكبر. غير المغضوب عليهم ولا الضالين. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر.
এই ঈদ মানুষকে ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, এটা মানবিক মানবিকতা শিক্ষা দেয়, পরস্পর একে অন্যের প্রতি ভালোবাসা এবং মারামারি, হানাহানি, দ্বন্দ্ব এগুলা থেকে আমরা বিরত থাক। আধ্যাত্মিক রাজধানী এই সিলেটকে আমরা পবিত্র রাখবো। আমরা যে যে অবস্থানে আছি, বিশেষ করে আজকের কুরবানি, এই কুরবানি যেন আমরা নিজে গোশত খাওয়ার জন্য করি না, আমরা গরিব অসহায়দেরকে সমভাবে বন্টন করার চেষ্টা করব।
সকল থানায় কমিটি আছে। ইতিমধ্যে আমি অনেকটা এলাকা ভ্রমণ করেছি এবং আমাকে নমিনি দেওয়ার কারণে জানি না কিভাবে সিলেটবাসী অত্যন্ত খুশি হয়েছে। তাই আমি নিজে মনে করছি এই সিলেটবাসীর জন্য জীবনে যা করছি তা আমি পেয়ে গেছি এবং আগামীতে আমি সবাইকে সাথে নিয়ে নির্বাচন করব ইনশাআল্লাহ। আর নির্বাচনে তো একজনকে হারতে হবে এবং একজনকে জিততে হবে, তাই এই হারা জিতকে আমরা কোনো হানাহানি এবং হিংসা যেমন না নিয়ে ইনি হাসবে বিজয়ী হবে তার সাথে আমরা থাকি। আমি যদি বিজয়ী হয় এবং হবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস সিলেটবাসী এটা মনে করে, তাহলে গোটা সিলেটবাসী এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে নিয়ে এই সিলেটকে নতুন করে সাজাবো ইনশাআল্লাহ।
করে অনেক ভালো লেগেছে। অন্যান্য বছর বৃষ্টি হতো, এবছর বৃষ্টি নাই। তারপরে ফাঁসিবাদের দোসররা এদেশ থেকে বিদায় হওয়ার পরে একটা সুন্দর পরিবেশ, কোনো আহ অপ্রীতিকর ঘটনা ছাড়া সুন্দরভাবে আজকে আমরা eid ul adha করতে পেরেছি। সকলকে ধন্যবাদ।
ইন্দোস চিকিৎসক এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি ব্রিটিশ সরকারের অবসান ঘটিয়েছিল। আমরা ভেবেছিলাম আমরা অন্তর্বর্তী সরকারকে আমাদের জাতীয়তাবাদী দল সম্পূর্ণ সমর্থন দিয়েছে, বাংলাদেশের সর্বস্তরের জনগণ সমর্থন দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা গতকালকে দেখতে পেলাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন এবং জুলাই অগাস্টের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন যে এপ্রিলে নির্বাচন হবে।